আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কেন longi প্যানেল কিনলাম? তো আমার আগে দুটা প্যানেল ছিল পঞ্চাশ পঞ্চাশ একশো আট, এটা দিয়ে আমার চাহিদা পুরোপুরি মিটত না, বিধায় আমি প্যানেল বাড়ানোর জন্য চিন্তা করি। তখন আমি লঞ্জির কথা মাথায় আসে, কারণ এটার সম্পর্কে ইউটিউবে যথেষ্ট ভিডিও দেখি এবং এটা টিআর ওয়ান লিস্টের একটি ভালো মানের প্যানেল, যেটা চার নম্বর পজিশনে বর্তমানে অবস্থান করছে। পূর্বের ভিডিওতে আমি বলেছি টিআর ওয়ান একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান যারা সারা পৃথিবীর প্যানেলকে এর স্থায়িত্ব এবং আউটপুট অনুযায়ী র্যাঙ্কিং প্রদান করে থাকে। সেক্ষেত্রে longi একটা সুনামধন্য প্যানেল। তো এটা চব্বিশ ওয়াট প্যানেল। তো আমার আগের দুইটা প্যানেল ছিল বারো ওয়াটের প্যানেল, বারো ভোল্ট আর কি। তো বারো ভোল্টের প্যানেল দুইটা, আর এখানে আপনার চব্বিশ ভোল্টের প্যানেল। তো আমি কেন এই চব্বিশ ভোল্টের প্যানেল নির্বাচন করলাম লঞ্জির ক্ষেত্রে? এর কারণ হচ্ছে লঞ্জির আউটপুট আপনার ছত্রিশ ভোল্ট, যদিও চব্বিশ ভোল্ট থাকে এর গায়ে লেখা, কিন্তু এটার আউটপুট পাওয়া যায় ছত্রিশ ভোল্ট। এদিকে আমি এটা মিটার দিয়ে মেপে পেয়েছি, এটারও আউটপুট বারো ভোল্টের থাকলে এটার পাওয়া যায় আঠারো ভোল্ট। তো এটাকে আমি সিরিজ করেছি, সিরিজ করে আঠারো দুগুণা ছত্রিশ হয়ে গেছে। আর longi যেহেতু ছত্রিশ আউটপুট দিচ্ছে, সেক্ষেত্রে আমার এই ছত্রিশ এবং ছত্রিশ প্যারালাল করে খুব ভালোভাবে ব্যবহার করতে পারছি। এক্ষেত্রে যদি আমি লঞ্জির আর একটা প্যানেল আছে কিংবা অন্যান্য সোলারের কিছু প্যানেল আছে যেগুলো চব্বিশ ভোল্ট কিন্তু আউটপুট দেয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ওই ধরনের প্যানেল হলে ভোল্টের কম বেশি কারণে আমি ব্যবহার করতে পারতাম না। সেক্ষেত্রে এই প্যানেলটা আমার খুব ভালো কাজ দিয়েছে। আমি প্যারালাল করে তিনশো পঞ্চান্ন প্লাস এখানে একশো চারশো পঞ্চান্ন ওয়াট ব্যবহার করতে পারছি। এক্ষেত্রে আমার এম্পিয়ার বেড়ে গেছে, ওয়াটও বেড়ে গেছে, এম্পিয়ারও বেড়ে গেছে। তো আপনারা যারা solar panel আছে বারো ভোল্টের আছে, তারা এইভাবে সিরিজ করে নির্ধারণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মিটার দিয়ে চেক করতে হবে আপনাদের সর্বোচ্চ ভোল্টেজ কত আসছে আসতেছে, কারণ ভোল্টের কম বেশি হলে প্যানেলে ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এক্ষেত্রে আপনারা ঠিকভাবে নির্বাচন করে প্যানেল চয়েস করবেন। আর যারা শুধু longi প্যানেলই কিনতে চাচ্ছেন তাদের জন্য এটি খুব ভালো প্যানেল, কারণ এখানে আপনার ভালো আউটপুট দেয়। এটার আউটপুট আসে, এখানে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটার আউটপুট আসে এখানে যা কোম্পানি রিকমেন্ডেড করা আছে Open circuit voltage ten point সাতাইশ, আর এখানে short circuit eleven point two five ampere. তো আমি সঠিকভাবে অ্যাঙ্গেল নির্বাচন করার কারণে সতেরো ডিগ্রি অ্যাঙ্গেল স্থাপন করেছি। পূর্বে ভিডিওতে আমি বলেছি এখানে আমি কোম্পানির নির্ধারণ করা আউটপুটের সাথে অনেক বেশি পাচ্ছি। আমি অ্যাভারেজ দশের উপরে পাচ্ছি, বারো, তেরো, চোদ্দো এরকম পাচ্ছি। তো অ্যাঙ্গেল নির্বাচন করা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টির দিনে অবশ্য কমে যায়, আবহাওয়া মেঘলা থাকলে কমে যায়, কিন্তু যখন ভালো রোদ থাকে তখন আমি সর্বোচ্চ তেরো চোদ্দো পর্যন্ত এই প্যানেল দিয়ে পাচ্ছি। তো এটা আসলে প্যানেলের এই কার্যকারিতা পুরোপুরি নির্ভর করে কন্ট্রোলারের উপরে। তো আমি এক্ষেত্রে এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করি। তো কন্ট্রোলার সম্পর্কে বিস্তারিত ভিডিও পরবর্তী ভিডিওতে দিব, সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। খোদা হাফেজ।